নমস্কার, আপনাদের প্রত্যেককেই ইংলিশ টিউশনে সুস্বাগতম। আজ আমি ইংরাজি ভোকাবুলারির একটা গুরুত্বপূর্ণ idiom নিয়ে আলোচনা করব। ইডিয়মটা হলো by leaps and bounds. By leaps and bounds এই ইডিয়মটা বাংলা অর্থ হলো দ্রুত গতিতে বা লাফিয়ে লাফিয়ে, অর্থাৎ ভেরি র্যাপিডলি। আচ্ছা, দ্রুত গতিতে বলতে জিনিসটা কি বোঝায়? দ্রুত গতিতে বলতে বোঝায় যে কোনো জিনিস, ঘটনা খুব অল্প সময়ে দ্রুততার সঙ্গে ঘটে, এই রকম বোঝাতে লাফিয়ে লাফিয়ে বা খুব তাড়াতাড়ি এটা ব্যবহার করা হয়। এর একটা উদাহরণ হলো, The population of Bangladesh is increasing by leaps and bounds, মানে বাংলাদেশের জনসংখ্যা অত্যন্ত দ্রুততার সঙ্গে বাড়ছে। এখানে by leaps and bounds এটা হলো idiom এবং এর বাংলা অর্থ হলো অত্যন্ত দ্রুত গতিতে বা লাফিয়ে লাফিয়ে। ধন্যবাদ।